বন্ধুরা, এই গরমে সবথেকে বড় সমস্যা হচ্ছে পোকামাকড়। আর ঘরে অতিরিক্ত পোকামাকড় আসে, আর এই পোকামাকড় খেতে চলে আসে tiktiki. এই tiktiki খুবই বিপজ্জনক, কেননা এই tiktiki যেখানে সেখানে সব কিছুর মধ্যেই পটি করে রাখে। আর রান্নাঘরে যদি অতিরিক্ত tiktiki হয়ে যায় তাহলে কিন্তু খাবার দাবারে পড়ে যেতে পারে, আর খাবার দাবারে পড়ে গেলে কিন্তু বিষাক্ত হয়ে যায়। তো বন্ধুরা, tiktiki কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। তো বন্ধুরা, দু একটা tiktiki থাকলে কোনো অসুবিধা নেই, যদি ঘরে অতিরিক্ত tiktiki হয়ে গেছে তাহলে আজকের রেমেডিটা তোমাদের জন্য। বন্ধুরা, আমি আজকে ঘরোয়া একটা রেমেডি শেয়ার করব। এটা রিকোয়েস্টেড ভিডিও, অনেকেই অনেক দিন ধরে আমাকে কমেন্ট করে জানতে চাইছে যে tiktiki তাড়ানোর উপায়। আমার চ্যানেলে অনেক tiktiki তাড়ানোর ভিডিও রয়েছে, যদিও আবারও আমি তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম। tiktiki তাড়ানোর উপায় বা ঘরোয়া রেমেডি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সবার প্রথমে একটা এরকম বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস জল। এখন আমরা নিয়ে নেব পেঁয়াজের খোসা। বন্ধুরা, আমরা রান্নাঘরে পেঁয়াজ কাটি, আর পেঁয়াজ কাটার পর খোসাগুলো ফেলেই দিই। আজ থেকে আর ফেলে না দিয়ে কাজে লাগাতে পারো। তো বন্ধুরা, আমি এক মুঠো পেঁয়াজের খোসা নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম। এরপর নিয়ে নিয়েছি এক মুঠো রসুনের খোসা। বন্ধুরা, পেঁয়াজ রসুনের খোসা কিন্তু tiktiki তাড়ানোর ক্ষেত্রে দারুণ কার্যকরী। আর নিয়ে নেব কিছুটা নিম পাতা। এখানে শুকনো নিম পাতাও নিতে পারো, কাঁচা নিম পাতাও নিতে পারো। আমি এখানে এক মুঠো নিম পাতা নিয়ে নিলাম। এবার এটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এটাকে বয়েল করতে হবে। বয়েল করে এর থেকে নির্যাসটা বের করে নিতে হবে। তো চলে যাচ্ছি এটা নিয়ে চুলায়। চুলায় বসিয়ে দিয়ে এটা 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে এর নির্যাসটা ভালো করে এর মধ্যে বেরিয়ে আসবে। তো দেখো, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটার কালারটা এখন একটু লাল লাল হচ্ছে। এটা 2 মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম, এর নির্যাসটা এর মধ্যে বেরিয়ে এসছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। একটা বাটির মধ্যে একটা পুরনো ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি।
তো দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম লাল চায়ের মতো লাগছে। এটা পেঁয়াজ, রসুন আর নিম পাতার নির্যাসটা কিন্তু এর মধ্যে রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। এখানে তোমরা ভিনিগার ব্যবহার করতে পারো, যদি লেবু না থাকে তাহলে এখানে 2 টেবিল চামচ ভিনিগার দিয়ে দেবে। আমি এখানে একটা লেবু ব্যবহার করলাম। আর দিয়ে দেবো 1 চামচ মতো লবণ, রান্নার লবণ। আর দিয়ে দেবো কর্পূর। বন্ধুরা, কর্পূর আমরা যে পুজো করার কাজে ব্যবহার করি সেই কর্পূর। আমি এখানে কর্পূরের দুটো ট্যাবলেট গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দুটো ট্যাবলেট আমি এর মধ্যে দিয়ে দিলাম কর্পূরের। কর্পূর কিন্তু পোকামাকড় দূর করার ক্ষেত্রে দারুণ কার্যকরী। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আরও একটা উপাদান আমি মেশাবো, সেটা খুবই কার্যকরী। বন্ধুরা, ডেটল, যে কোনো অ্যান্টিসেপটিক তোমরা স্যাভলনও নিতে পারো, এখানে যে কোনো অ্যান্টিসেপটিক নিতে পারো। আমি এখানে ডেটল নিয়ে নিলাম এক মুখা মতো। ডেটল কিন্তু পোকামাকড় দূর করতে সহায়তা করবে। তো এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা স্প্রে বোতল নিয়ে নিলাম। স্প্রে বোতলের মধ্যে আমরা এটাকে ভরে নেব। তো আমি এখানে স্প্রে বোতলের মধ্যে ভরে নিলাম। আর বাকি যে যতটুকু রয়েছে এটা তুলো নিয়ে নেব। তুলোর বল বানিয়ে এটা তুলোর বল ডুবিয়ে ডুবিয়ে উঠিয়ে নেব। এটা তোমরা প্রত্যেক সপ্তাহে একদিন করে করতে পারো। 2-3 সপ্তাহ করলেই বাড়িতে tiktiki আসা বন্ধ হয়ে যাবে। আর এটা যদি টিকটিকির গায়ে স্প্রে করতে পারো, tiktiki কিন্তু মরে যাবে। কিন্তু টিকটিকির গায়ে স্প্রে না করলেও এটার গন্ধ পেয়ে কিন্তু tiktiki আর বাড়িতে আসবে না। তো দেখো এখানে তুলোর বল বানিয়ে নিলাম কতগুলো। এবার আমরা কোথায় দেব বন্ধুরা, এটা যেখান দিয়ে tiktiki আসে, tiktiki সাধারণত ভেন্টিলেটর দিয়ে আসে। tiktiki কিন্তু ভেন্টিলেটরের আশেপাশে থাকে, লাইটের কাছে থাকে, তো সেই জায়গায় এটা লাগিয়ে নিতে হবে।
যেহেতু tiktiki ভেন্টিলেটর দিয়ে আসে, সেক্ষেত্রে ভেন্টিলেটরের আশেপাশে এই তুলোর বলগুলো রেখে দেবো। এই তুলোর বলগুলো কিন্তু 2-3 দিন এর মধ্যে গন্ধটা থাকবে। তো 2-3 দিন tiktiki আসবে না, 2-3 দিন পর আবার বদলে অন্য দিয়ে দিলে tiktiki ঘরে আসবে না। আলমারির ওপরে এই জায়গাগুলোতে অবশ্যই করে দিয়ে রাখবে তুলোর বলগুলো। আর স্প্রেটা দুবেলা লাইটের আশেপাশে স্প্রে করবে, দেখবে যে tiktiki আর আসবে না বাড়িতে। তো এইভাবে তোমরা দিতে পারো। তো লাইটের আশেপাশে স্প্রে করে দেবে। স্প্রে করলে পোকামাকড়ও কম থাকবে, আর পোকামাকড় যদি কম থাকে তাহলে টিকটিকিও কম থাকে। তো বন্ধুরা স্প্রেটা রেখে দেবে, স্প্রেটা কিন্তু এক সপ্তাহ ভালো থাকবে। তো এইভাবে স্প্রে বানিয়ে রেখে দেবে, প্রত্যেক সপ্তাহে 2-3 বার ব্যবহার করলে tiktiki আসা বন্ধ হয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের জন্য নমস্কার।